আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে কোনো প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়া হয় না, আজকে একটা প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদের জন্য করছি। এই ছোট একটা ভিডিওতে আমি আপনাদেরকে একটা মেডিটেটিভ প্র্যাকটিস দেখাবো, যেটার মাধ্যমে আপনি খুব ইজিলি আপনার নিউরনকে শান্ত করতে পারবেন। এটা আপনার আমার জন্য খুব বেশি পরিমাণে কিন্তু প্রয়োজনীয়। আমরা বেশিরভাগ সময় কিন্তু কাম থাকতে পারি না, শান্ত থাকতে পারি না, প্রচুর পরিমাণে অ্যাংজাইটি আমাদের ভিতরে কাজ করে। আবার দেখা যায় যে বিনিময়ে আমরা যে মেডিটেশনগুলো করতে যাচ্ছি সেই মেডিটেশনগুলো অনেক জটিল। এই নাকের দিকে মনোযোগ দাও, এটা করো, ওটা করো, যে কারণে একই সাথে আমরা চাই মেডিটেশন করব সেটাও পাচ্ছি না, এবং আমরা যে অ্যাংজাইটিটাকে কন্ট্রোল করব সেটাও পারছি না। এজন্য আজকে আপনাদেরকে যে প্র্যাকটিসটা আমি দেখাবো সেটা খুবই সহজ, খুবই ছোট, কিন্তু প্রথম দিকে আপনার একটু কষ্ট হতে পারে, চোখে ব্যথা করতে পারে, বাট এই জিনিসটা অনেক বেশি রিফ্লেকটিভ এবং কাজ করে। আমার জন্য যেহেতু কাজ করে রেগুলার, আপনাদের জন্য রেগুলার কাজ করবে বলে আমি মনে করি। যে টেকনিকটা আপনাদেরকে শেখাবো সেটাকে বলা হলো third eye gazing technique. Third eye gazing technique. এটা টেকনিকটা দেখানোর জন্য আমার চশমাটা খুলতে হবে। এই টেকনিকটা হচ্ছে, ধরা হয় স্পিরিচুয়ালের ভাষায় যে আপনার কপালের মাঝখানে থার্ড আই থাকে। এটা ধরা হয়, ঠিক আছে, এটার কোনো প্রমাণ নাই, কিছু নাই, কিন্তু এটা ধরা হয়। আপনি যদি স্পিরিচুয়াল কানেকশন বাদও দেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জায়গা আমাদের জন্য, কারণ এটার পেছনে থাকে হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, এটার পিছনে থাকে অক্সিপিটাল লোব। এখন এইসব জার্গন মার্কা কথা আপনি হয়তো বা বুঝবেন না, শুধুমাত্র এটা বোঝার চেষ্টা করুন যে কপালের মাঝখানে, এই দুই আইব্রোর মাঝখানে এই জায়গাটা অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি চোখ বন্ধ করে এখানে হালকা টাচ করলে দেখবেন যে সুর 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 অনুভূত হচ্ছে। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি মাথাটাকে উঁচু করে দুই চোখ দিয়ে এই জায়গাটাতে তাকানোর চেষ্টা করবেন। জিনিসটা হবে এরকম, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাথাটাকে এভাবে উঁচু করবেন। এভাবে উঁচু করার পর আপনার চোখ দুইটাকে, আপনার দুই চোখকে এটার মাঝখানে দেখার চেষ্টা করবেন। তখন জিনিসটা দেখতে একটা ত্রিভুজ আকৃতির দেখা যাবে। এটার দিকে আপনি চেয়ে থাকবেন দুই থেকে পাঁচ মিনিট। এতে করে যেটা হবে যে আপনার দৃষ্টি যখন এটার দিকে কেন্দ্রীভূত হবে তখন এই জায়গাতে যে নিউরনসগুলো আছে এগুলো অ্যাক্টিভেট হবে, এবং এই অক্সিপিটাল লোবের পেছনের এই নিউরনগুলো অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথেই বডিতে সেরোটোনিন রিলিজ হয়, এন্ডোরফিন নামে পেইন কিলার রিলিজ হয়। প্রথম দিকে যেটা বলছিলাম যে কষ্ট হতে পারে, প্রথম দিকে কষ্ট হওয়ার কারণ হচ্ছে আপনার চোখ ব্যথা করতে পারে, যেহেতু চোখটা একটু টেরা টাইপের হয়ে যাবে এরকমভাবে তাকানোর কারণে, সেই কারণে আপনার একটু কষ্ট লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি তিরিশ সেকেন্ড থেকে শুরু করতে পারেন, বিশ সেকেন্ড থেকে শুরু করতে পারেন, মানে যত কম করে শুরু করা যায় যেন আপনার চোখে ব্যথা না হয়, কিন্তু ধীরে ধীরে আপনি পরিমাণটা বাড়ান। এবং এটা করার সময় ফ্যান বন্ধ রাখবেন, না হলে আপনার চোখ জ্বলবে।
আর যেহেতু এটা করার সময় আপনাকে দেখতে একটু অদ্ভুত টাইপের দেখা যায়, ভূতের মতো, অনেকে হাস্যকর মনে করতে পারে, এই জন্য নিরিবিলি একটা জায়গায় এটা করার চেষ্টা করবেন। আপনি করে দেখেন, এটা করে আমি যেটা বললাম সেটা যদি কাজ না হয় বা যদি দেখেন যে ভালো ফিল না হয়, ফোকাসড ফিল না হয়, গ্রাউন্ডেড ফিল না হয়, তাহলে কমেন্টে এসে বলে যাবেন যে কাজ হয় নাই বা একটা ডিসলাইক দিয়ে যাবেন, তাহলেই হবে। তারপরেও আপনি করে দেখেন, আমার বিশ্বাস এটা কাজে লাগবে।